আরে প্রিন্স মামুন ভাই, তোমার তো আমি স্যালুট জানাই, স্যালুট, তোমার আমি স্যালুট জানাই। তুমি তো পুরুষ জাতির কোনো মানিজ্জত ভাই কোনো কিছু রাখবা না। তুমি জেলের বাইরে যখন আসিলা পুরুষ জাতির মানিজ্জত মনে করো যে খাইয়া দিছো, তা মানে এখন আবার জেলে ঢুকেও পুরুষ জাতির মানিজ্জত তুমি সব শেষ করে দিছো। কেউই জীবনে, আমি জীবনে বহুত পাগল দেখছি, কিন্তু তোমার মতো একটা পাগল আমি এ পর্যন্ত দেখি নাই ভাই। তুমি জেলের বাইরে যে পাগলামি করছো, জেলের ভিতরে ঢুকে ওই পাগলামি শুরু করে দিছো মামুন ভাই। তুমি পুরুষ জাতির কোনো বাণিজ্য রাখলা না। তুমি ডান্স করো ঠিক আছে, তুমি একটা ডান্স ম্যান, তুমি একটা প্রিন্স মামুন, তুমি রাজপুত্র, তুমি রাজপুত্র এই ধরনের কাম কাজ তুমি কেমনে করো মামুন? তুমি জেলের বাইরে পাগলামি করছো, ওখানে আবার জেলের ভিতরে ঢুকে পাগলামি শুরু করে দিছো। আমি শুনলাম যে তুমি নাকি আবার জেলের ভিতরে ঢুকে ডান্স করতেছো, ওই জায়গায় পার্টিসিপেট করতেছো, ডান্সের ভিতরে প্রোগ্রাম করতেছো তুমি ডান্সের, মানে জেলের ভিতরে তুমি নাকি প্রোগ্রাম করতেছো মামুন। আর মামুন তুমি তো পুরুষ জাতির নাক কাইটে লাইছো, আরো কাটা তোমার বাকি রয়েছে বুঝছো। তুমি পুরুষ জাতির মান ইজ্জত যা আছে তুমি সব শেষ করে দিছো মামুন। তোমার আমি স্যালুট জানাই ভাই, স্যালুট ভাই, স্যালুট ভাই, স্যালুট ভাই। আরো দু একজন লাগে যদি থাকতো আমার পাশে বহাইয়া কইতাম ভাই তুই মামুন ভাইরে স্যালুট জানা, মামুন রে প্রিন্স মামুন রে তুই স্যালুট জানা ভাই। আমার পাশে কেউ নাই, থাকলে আমার এই জায়গাটা আমি বহাইতাম, বহাইয়া কইতাম ভাই তুই মামুন ভাইরে তুই স্যালুট জানা, জানা, জানা। হের মতো পাগল আর বাংলাদেশে দুই একটা নাই, হ্যাঁ তুই একটু ভাই স্যালুট জানা ভাই। না কাটা কাটছো ঠিক আছে, বাড়া জেলের বাইরে থাকতে তোমার বউরে তুমি থতমা বসকাইছো ঠিক আছে, এখন আবার জেলের ভিতরে যায় তুমি ডান্স করতে আসো। জেলের ভিতরে যায় কি কেউ ডান্স করে? ওই জায়গায় তো ভাই মনের দুঃখে মানুষ বাঁচে না। একটা মানুষ কবে ভাই বাইতে যাইবো, কবে জেল থেকে ছাড়া পাইবো, আর তুমি মিয়া ডান্স করো, বুঝি না মানে তোমাকে পাগলামি বুঝি না। তোমাকে দুই দিন পর পর এই কাণ্ড ওই কাণ্ড শুরু করে দাও ভাই, করো ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমার সমস্যাই একটা, তুমি জেলের ভিতরে যায় তুমি কেন ডান্স করছো ভাই? ডান্স করছো তুমি ঠিক আছে, কিন্তু কেন করবা? তুমি কি পুরুষ জাতির কি মানে কোনো কিছু রাখবা না? আমার অন্য কোনো জিনিস নিয়ে কোনো সমস্যা নাই, শুধু একটাই সমস্যা, তুমি ডান্স করছো জেলের ভিতরে ঢুকে। এটা দেখার পর আমার মাথার ভিতরে গুলা মারছে, মাথায় কয়বার যে পানি ঢালছে এটা আমি নিজেও বলতে পারি। তোমার আমি স্যালুট জানাই ভাই, স্যালুট, স্যালুট, স্যালুট। আরো ডান্স করো।